S twenty two ultra gift যদি পাঁচটা প্রশ্নে ভুল উত্তর আপনি সাথে সাথে দিতে পারেন। কোরআনের সবথেকে ছোট সূরা কোনটি? আপনি কি জানেন সূরা আল ফাতিহায় কয়টি আয়াত রয়েছে? পৃথিবীর কোন দেশে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান? তো পৃথিবীর কোন দেশ যেখানে মসজিদ নাই? হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোন গোত্রে জন্মগ্রহণ করেছিলেন?
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, আজকে নতুন একটি পর্ব নিয়ে হাজির হলাম, সেটা ইসলামিক প্রশ্নোত্তর। যদি কেউ এই প্রশ্নোত্তরে তিনটার ভিতরে তিনটা উত্তর দিতে পারে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। আমাদের সাথে একজন ভাই রয়েছেন, আব্দুর রহমান ভাই, তার কাছ থেকে আমরা একটি প্রশ্ন করব। কোরআনের সবথেকে ছোট সূরা কোনটি?
হ্যাঁ, কোরআনের সব থেকে ছোট সূরা হচ্ছে সূরা কাউসার।
সূরা আল কাউসার। আপনি কি আমাদেরকে শোনাইতে পারবেন সূরাটা?
হ্যাঁ, অবশ্যই।
আস্তে আস্তে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আমরা খুব সুন্দর একটি কোরআন তেলাওয়াত শুনলাম, যেটি কোরআনের সর্বছোট সূরা নামে পরিচিত সূরা আল কাউসার, কিন্তু এটার মর্যাদা অনেক বেশি। আমরা তো সকলেই নামাজের সময় সূরা আল ফাতিহা পড়ি। আপনি কি জানেন সূরা আল ফাতিহায় কয়টি আয়াত রয়েছে?
সূরা ফাতিহাতে নয়টি আয়াত রয়েছে।
কোরআন অবতীর্ণ শুরু হয় কত খ্রিস্টাব্দে? ভালো করে গুনে এবং পড়ে দেখবেন কয়টি আয়াত রয়েছে। এবং আমাদের সাথে নাহিদ ভাই রয়েছেন, তার কাছ থেকে আমরা জানব। এবং দর্শক, আপনাদের জন্য প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান?
পৃথিবীর কোন দেশে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান?
হান্ড্রেড পার্সেন্ট মুসলিম, অন্য কোনো জাতির লোক নাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরিক মুসলমান।
আমার মনে হচ্ছে এটাই হবে মালদ্বীপে হান্ড্রেড পার্সেন্ট মুসলমান।
দর্শক, আপনারা কমেন্টসে জানান কোন দেশ হান্ড্রেড পার্সেন্ট মুসলমান। এবং আপনাকে আরও একটা প্রশ্ন করব, পৃথিবীর কোন দেশ যেখানে মসজিদ নাই, মসজিদ নাই এমন কোন দেশ আছে?
আপনাকেও ধন্যবাদ। ই- ইতালির নাই কোন জায়গা বললেন না? হ্যাঁ, কি ব্যাটিয়ান সিটিতে? ব্যাটিয়ান না ব্যাটিয়ান?
এটা আপনি পারেন আরেকজন বলে দিছে, যাই হোক।
না, ব্যাটি।
মদিনায় কতদিন থাকেন?
মদিনা চার বছর ইনশা হয়ে গেছে অলমোস্ট।
মদিনার যে শহরের আগে একটি নাম ছিল, আপনি কি জানেন কি নাম ছিল মদিনা শহরের?
হ্যাঁ জি জানি।
কি নাম?
ইয়াসরি, মদিনার পূর্বের নাম ছিল ইয়াসরি।
এটা অনেকেই জানেন না। মদিনা শরীফ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে এই শহরটির নাম ছিল ইয়াসরিব। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আরও একটি প্রশ্ন আপনার কাছে আমি করব, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কোন গোত্রে জন্মগ্রহণ করেছিলেন?
জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আপনার উম, গোত্র না, গোত্র হচ্ছে বনু
জি, এবং তার বংশের নাম কি ছিল?
কুরাইশ বংশ।
কুরাইশ বংশের।
ভাইয়া, ফ্রিতে তো ভাই ইয়া দিলে হবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং আপনি তিনটা প্রশ্নের উত্তর আমার কমপ্লিট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাকে আমাদের তরফ থেকে ঠান্ডা পানি উপহার। আমাদের সাথে এখন এই মুহূর্তে একজন মতুয়া ভাই রয়েছে। ভাই, আপনার নাম?
আমার নাম মুন্না আলী।
জি, আরবিতে মতুয়া মানে যারা হুজুর দাঁড়িয়ে আছে তাদেরকে সম্মান করে মতুয়া নামে ডাকা হয়। আপনাকে আমি পাঁচটা প্রশ্ন করব, আপনি এটার রং অ্যান্সার দিবেন। আমি যেটা বলবো সেটা ভুল উত্তর দিবেন।
ভুল উত্তর দিলে কি দিবেন?
আমি আপনার জন্য স্পেশাল একটি পুরস্কার আছে, আপনাকে গিফট করব।
আগে বলেন।
আপনাকে স্পেশাল পুরস্কারটা আমি যদি বলে ফেলি তাহলে তো এটার মজাটা থাকবে না, আপনার জন্য স্পেশাল সারপ্রাইজ দিব।
না, আমি জানি না শুই না, এরকম ভুল কথা বলতে চাই না।
জি, আপনার জন্য S twenty two ultra gift, যদি পাঁচটা প্রশ্নে ভুল উত্তর আপনি সাথে সাথে দিতে পারেন।
আগে উপহার দেখান।
ওকে, এই এস টোয়েন্টি টু আলট্রা।
ঠিক আছে।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
কুমিল্লা।
বাংলাদেশের টোটাল কতগুলা জেলা?
কোনো জেলাই নাই।
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
পটকা মাছ।
আমরা কয়টা প্রশ্ন করলাম?
তিনটা মনে হয়।
এই দেখছেন, ফেল। আমরা তিনটে প্রশ্ন করছি, তিনি সঠিক উত্তর দিয়ে দিছে। তার মানে চার নাম্বার প্রশ্ন ছিল তার। কয়টা প্রশ্ন করলাম সেটা সঠিক সঠিক উত্তর দিতে পারলেন না, তিনি সত্যটা বলে দিলেন, সত্যটা বলে দিলেন, তার মানে সে ফেল।
কি এর আগে তো কাইটা দিছে।
আপনি তো জিততে পারলেন না এস টোয়েন্টি আলট্রা। কেমন? এটা কিন্তু একটা প্লাস্টিকের বেলুন।